তোমাদেরকে একটা সুখবর দিতে। আর সুখবরটা কি তোমাদের বলি তো, সুখবরটা পেয়ে তো আমরা সত্যিই ভীষণ খুশি। সেটা হচ্ছে,
তোমাকে যে আমি চিরুনিটা মাথা আঁচড়াতে যাচ্ছিলাম, আর তুমি বললে দাও আমাকে, আমি ভুলুর মাথা আঁচড়াবো, জোর করে নিয়ে নিলা কান্না করে। তারপরে কই চিরুনিটা? কোথায় চিরুনি? এটার ভিতরে? হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছো?
চিরুনিটা শিগগিরই বের করো। কোথায় চিরুনি?
কই চিরুনি?
ওখানে তুমি অনেক এরকম দরকারি জিনিস ফেলে দিয়েছো যেগুলো বের করা যাচ্ছে না।
এখানে?
এবার বের করো।
তুমি কথা বলো না। এখানে মা কোথায় রেখেছো তুমি? দেখাও তো, হাত দিয়ে দেখাও, কোথায় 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 চিরুনি? এখানে। হ্যাঁ, কেন ফেলেছো তুমি? দুষ্টুমি করেছো তুমি?
চিরুনিটা নিয়ে আসো শিগগিরই। চিরুনিটা কোথায়? চিরুনি ফেলেছো কেন তুমি?
মাথার থেকে জোর মনে, হ্যাঁ দেখাচ্ছে বারবার এখানে ফেলেছে।
ফেলেছো ওখানে না? তাহলে বের করা যাবে বলো তো চিরুনিটা? এত সুন্দর চিরুনিটা
আমি বললাম কোথায়, শুধু এরকম না এরকম করে দেখাচ্ছে, তার মানে ওইখান থেকে ভিতরে।
ভিতরে। আর তুমি বা কেন দিলা ওকে?
আরে আমি কান্না বিশাল চিৎকার করছিল।
হ্যাঁ, চিৎকার করছিল হাতে দিয়ে, আর আর কোনো পাত্তা নেই। আর
আমি এখন সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টের জন্য একটুখানি এগ ম্যাগি বানিয়ে নেব। এগ ম্যাগি আমার খুবই ভালো লাগে আর খুব সহজেই খুব চটজলদি কিন্তু রান্নাও হয়ে যায়। আর আমি কিন্তু বরাবরই এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজকেও আমি এটা তৈরি করব কিন্তু আগারো রেজেন্সির ইলেকট্রিক মাল্টিকুক কেটেলের সাহায্যে। এটার মধ্যে করে অনেক রকমের পদ আমি রান্না করতে পারি। এটা আমার কাছে একটা ভীষণ হেল্পফুল এবং ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তোমরা যদি প্রোডাক্টটা পারচেস করতে চাও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও। এটা ছিল আজকে আমাদের দুপুরের মেনু। শাক ঘন্ট, ডিমের তরকারি ছিল কালকে রাতের, আলু সেদ্ধ আর একটা মাছের তরকারি।
মাম্মা, আমরা কি বেরু করতে যাব? তুমি বেরু করতে যাবে আমাদের সঙ্গে? তাই তোমার সুন্দর জামা পরেছো? কই তোমার জামাটা কই দেখি বাবা, দেখাও একটু। কই সুন্দর জামা? এইটা? ও এই দেখো, এটা সুন্দর জামা। আর সুন্দর আদর্শিনী কই? জানো তো কি বলবো, মেয়েটা এত পাকা বুড়ি হয়েছে, বেরু করার কথা বললে এক চান্সে মানে এক পায়ে খাড়া, দু পায়ে দাঁড়াতে পারুক বা না পারুক, চুপটি করে চুল বেঁধে নিল। আর যেই মেয়েকে জামা পরাতে গেলে অন্য সময় কান্না কাটি মানে ভুলিয়ে ভুলিয়ে পরাতে হয়, আর আমি জাস্ট জামাটা ফাঁকা করেছি গলা দিয়ে ঢোকাবোর জন্য, ও মানে রেডি জামাকে পরতে হবে, নইলে যেতে পারবো না বেরু করতে। ডাইপার পরাতে গেলেও
কম বেশি ঝামেলা সৃষ্টি হয় ডাইপার পরাতে গেলেও, রাতে যখন শোয়াবো মানে একটু কান্না করে বা একটু ইয়ে করে। আর আমি বলছি কি মাম্মা বেরো করতে গেলে প্যান্ট পরতে হবে তো, প্যান্টটা পরো শিগগিরই। আর ওকে বসে রেখেছি, পা দুটো এগিয়ে দিচ্ছে। আমি জাস্ট সেই মোমেন্টগুলো যদি তোমাদের দেখাতে পারতাম কি বলবো।
ডাইপারটা আমি এরকম করে পায়ের সামনে ধরছে আর পা দুটো এগিয়ে দিচ্ছে যে আমাকে তাড়াতাড়ি পড়াও, বেরো করতে যাব। এত ঘুরতে ভালো লাগে আমার মাম্মাটার। ও মাম্মা, তুমি কি বেরো করতে যাবে? চলো চলো বেরো করতে যাই, আমি যাই যাই। আমাকে আইসক্রিমটা দাও, দে দে আমাকে দে। জিভ আবার এক পাশে বার করে।
দেখ মিস জানে কোনো সময়।
দাও আমাকে, দাও আমাকে, দাও দাও আমাকে দাও, আমি খাই।
তুমি এটা নাও, তুমি এটা নাও, এটা নাও।
কি ঠান্ডা।
এত ভালো লেগেছে তোমার।
আমাকে দাও, আমাকে দাও। তাহলে ওরে না দিয়ে আমরা কি করে খাবো এটা? দাও আমাকে, দাও আমাকে, দাও একটু দাও।
তুমি একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াই না, কোল্ড ড্রিঙ্কস।
সোনামার মামা এসেছিল সোনামার জন্য চকলেট আর অনেক বড় একটা আইসক্রিম নিয়ে। খুব কষ্ট করে ওর কাছ থেকে এটা আমি নিলাম।
দেখো এসছে আমার দিদি, অনেকদিন মানে অনেক মানে বেশ কিছুদিন পরে এসছে। আর কি কি মানে সামগ্রী মানে পুরো বাজার পাড়ে তো তুলে নিয়ে আসে। নিয়ে এসেছে লিমকা, কোল্ড ড্রিঙ্কস, আবার বলে কি বড় বোতল পেলাম না জন্য ছোট বোতল, তাহলে ভাবো। আবার মিষ্টি নিয়ে এসেছে, মানে আজকে কি কোনো কি বলবো আর, মানে দেখো মিষ্টি নিয়ে এসেছে। আবার এখানে কত রকমের চপ নিয়ে এসেছে, এগুলো হয়তো চিকেনের চপ, মিটের চপ, এই দেখো কত রকমের চপ নিয়ে এসেছে। আবার বিস্কিট নিয়ে এসেছে, মানে এগুলো যাতে পরে খেতে পারি তার জন্য। তাহলে ভাবো পুরো মানে কি আমাদের দিদিটা কি বলতো, আর একবারে সব মানে কি বলবো পুরো। তো এগুলো চলো গরম গরম থাকতে থাকতে সবাইকে খেতে দিয়ে দিই। আর সন্ধ্যাটা মানে আমরা বাইরে যাচ্ছিলাম সুন্দর করে কাটানোর জন্য, বাড়িতেই এমন জাঁকজমক হয়ে যাবে ভাবতেই পারিনি বলো।
হুম, চলো।
তো চলো তোমরা দেখতে থাকো।
আর মা এদিকে সবার জন্য দুধ চা করেছিল গরম গরম।
ও মা, তুমি বেরু করতে এসেছো? কাকে নিয়ে এসেছো সাথে করে বেরু করতে? ও মা দেখি তাকাও, এই যে দেখতে ব্যস্ত, তাকাও মা।
এই এই যে এই যে হুম হয়ে গেছে।
তো তোমাদের বলা হয়নি, আমরা বিকেল বেলায় হচ্ছে বাজারে আসতে চেয়েছিলাম, আর বাজারে কিছু কাজও আছে সেগুলো করার জন্যই। আর ভেবেছি সোনামাও সোনামারও ঘোরা হয়ে যাবে, ওকে নিয়ে আসবো। তো একটু দেরি হয়ে গেল আমার কাজ, আমাদের কাজ বাজের জন্য, একটু রাত বেশি হয়ে গেছে আর কি। ও মা, আমরা জানো বেরু করতে যাচ্ছি, আর আমার সোনামা আজকে মলিকেও ঘুরু করাতে নিয়ে চলে এসেছে মিস ওয়ার্ল্ডকে সাথে করে। তাই বাবা? আর মাম্মাটার এখন কিন্তু মানে এনার্জি লস হতে শুরু করেছে, এখন ওকে একটু পরেই রাতের খাবার খাওয়ানোর সময়, দেরি হয়ে গেছে অনেক, তবু ঘুরতে মজা আমার সোনাটা, তাই না সোনামা?
ঘুরতে খুব মজা লাগে। ও বাবা কত ছবি উপরে, এটা দেখছে আমার মাম্মা। বলে বাবা, দেখো দেখো কত কিছু। সবাইকে একটু হাই করো তো, একটু হাই করো তো সবাইকে, হাই। ও তোমার পিসিমণি এসেছিল তাই। আর আমাদের এই সিদ্ধেশ্বরীর রোডটা না প্রচন্ড জ্যাম হয় জানো তো, ভীষণ। দেখো তো মলি ঘুমিয়ে গেছে নাকি, দেখো তো একটু ঘুম পাড়িয়ে দাও মলিকে। ও ও ও ঘুমা মলি ঘুমা ঘুমা। আমরা কি কিসের দোকান যাব?
আমরা আগে ওই গ্যাস ওভেন ওভেনের দোকানে যাবো।
তোমাদেরকে বলা হয়নি যে কি কারণে আমরা আজকে বাজারে এসেছি। দরকার, ওর একটু দরকার আছে, তাছাড়া মেনলি ওভেন দেখতে যাচ্ছি। আমি অনলাইনে একটা ওভেন পছন্দ করে রেখেছি, কিন্তু তোমার দাদাভাই বলছে একবার বাজার থেকে দেখে নাও, যদি মানে যে শপে আর কি, অফলাইনে আর কি, দোকান থেকে কম হতেও পারে।
অফ শপে কম হতেও পারে।
কম হওয়ার থেকেও যে আরও কিছু কালেকশনও দেখতে পারবে, যেগুলো চোখের সামনে থেকে দেখলে আরও বুঝতে পারবে। তো প্রথমে আমার ইচ্ছা ছিল থ্রি বার্নার একটা গ্যাস ওভেন নেব, মানে শখ ছিল আর কি। তো তারপরে না পরে ভাবলাম যে থ্রি বার্নার নিয়ে একটুখানি স্পেস বাড়িয়ে আবার সেই বছরে একবার না দুবার একটু ইউজ হবে, থ্রি বার্নারের প্রয়োজন পড়বে। টু বার্নারের প্রয়োজন পড়েই থাকে আমাদের, একসাথে আমরা দুটো কাজ করতে পারি, কিন্তু থ্রি বার্নারের কাজ মনে হয় কমই পড়বে, হবে হয়তো হঠাৎ। তো তার জন্য ভাবলাম কি পরবর্তীকালে ভবিষ্যতে না হয় আবার কেনা যাবে। রান্নাঘরে যেহেতু আমাদের গ্যাস ওভেন আছে, কিন্তু ওই যে সোনামার যে রান্নার জন্য যে স্টোভ টাইপের যেটা কিনেছি, প্রচণ্ড পরিমাণে লস হয়। আর আগে ছোট ছিল তো মেয়ে, অত বেশি প্রয়োজন পড়তো না, মানে টুকটাকই হয়ে যায়। এখন ওর জন্য আমার তিন চার বেলা ধরো রান্না করতে হয়, গ্যাসের ইউ গ্যাসের ইউজ হয়, রান্না করে করে খাওয়াতে হয়, তো তার জন্য গ্যাসটা ইউজ হয় বেশি। আর মানে ওটাতে খুব প্রবলেম হয়, খুব নষ্ট হয়ে যায়, মানে বলতে পারো বেকার ওটা কেনা, মানে রেগুলার ইউজের জন্যই। হঠাৎ একটু যে মানে প্রয়োজন পড়লো তার জন্য ঠিক আছে, হ্যাঁ।
একটু সাইড দিতে পারছে।
তো সেই জন্য আমাদের ওটা নিতে হচ্ছে। আর সব থেকে বড় কথা ওটা নষ্ট হয়ে গেছে, প্রচন্ড রিস্কি।
এই আমরা এখানে আসবো,
এর আগে জানো একদিন, ও দেখো মামার ঘুম পেয়ে গেছে দেখেছো, এর আগে একদিন জানো কিরকম সেই আগুন ধরে গেছিল, বিশাল ভয় পেয়ে গেছিলাম, তা না মামা বলো। আর ওটা মানে খুব নষ্ট হয়ে গেছে, একদম বাজে অবস্থা হয়ে গেছে।
তুমি এখানটা নেমে যাও বুঝলে, আমি গাড়িটা পার্ক করে আসি।
আর মাম্মাকে নিয়ে ব্যাগ নিয়ে, সোনা মাম্মা ডগিকে দেখে খুব খুশি। ও মা ডগি কই, ডগি ডগি কই, ডগি চলে যাচ্ছে ডগি। ডাকো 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 ডগিটাকে ডাকো, ডগি ডগি। আমার এই ডগিটাকে দেখে খুব খুশি।
জলটা ফেলে দেয় না যেন রাস্তার মধ্যে। দাঁড়াও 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 দাঁড়াও, এত জোরে জোরে চলে যাও কেন? পিছনে একটু তাকাও। চলো। এই এটা কি, এটা নতুন জুয়েলারি শপ? এটাই কি ওপেন হয়েছে?
ওই যে ওরিয়েন্ট, ওরিয়েন্ট।
তাই? তাহলে একদিন আসবো। হ্যাঁ, এটা আমাদের বেথুয়াডহরির নতুন জুয়েলারি শপ ওপেন হয়েছে। তোমার দাদা ভাই এর আগে একদিন ইউটিউবে একটা নিউজে আর না কিসে যেন দেখছিল। মাম্মা, সোনা মা, আমা মাম্মা,
মলি মলি কই, মলি কই তোমার মলি?
ওকে নিয়েও ঘুরতে, ওর সাথে আবার ওর সঙ্গীকে নিয়েও ঘুরতে হয়।
গেল কালো
হ্যাঁ,
পুরো একটা প্রিন্সেস বা।
আমাদের একটা পুতুলকে নিয়ে ঘুরতে হয়, আবার আমার আমার পুতুলেরও পুতুলকে নিয়ে ঘুরতে হয় না?
হ্যাঁ হ্যাঁ
মাম্মার চিরুনি হারিয়ে ফেলেছে, আজকেও চিরুনি কিনতে হবে। এই সামনে না ওই যে চিরুনি কিনেছিলাম, ওই দোকানটার থেকে সোনামার একটু সাজগোজের জিনিস কিনতে চেয়েছিলাম। ওই গাড়ি তো ওখানে রাখাই যাবে না, না?
চলো। হ্যাঁ
তাহলে হেঁটে হেঁটে অত দূর যেতে হবে।
ওই তো দোকান।
এখানে কি
ভালো লাগছে ভাই। হ্যাঁ
এগুলো ছোট না একটু?
ছোট কি, এই যে এগুলো ছোট,
আমার তো প্রিন্ট জিনিসটা একদম অপছন্দ গ্লাস ওভেনে।
একদম পছন্দ। এই যে এইটা যাওয়া ভালো লাগছে,
নর্মাল প্লেনের থেকে মানে কিছু মানে স্মার্ট নেই।
এটা ভালো লাগছে
আমার ওটা একদমই ভালো লাগছে না।
গোল্ড কাটিং এর জন্য।
হ্যাঁ, কাটিংটার জন্য
এই যে একটা আছে।
একটা ভালো লাগছে না সিরিয়াসলি। দেখো প্রিন্টগুলো দেখে, এইটা দেখে তোমার মাথায় চক্কর দিয়ে দিল।
আর এটা ছত্রিশশো। এর তলায় কিন্তু ফুল স্টিল রয়েছে, এই যে দেখাই দিন।
আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে কিছু আছে?
কম প্রাইসের মধ্যে আপনার এইটা হবে আঠেরোশো টাকা, এইগুলো নিলে পঁচিশশো টাকা, আর ওইটা নিলে দু হাজার টাকা।
আর এইটা, এটা
হুম, এই মডেল আছে দু হাজার। স্টিল, পুরো বডিটা স্টিল, কাঁচের ওভেনের মধ্যে এটাই হবে ফুল স্টিল।
বাবাকে ছাড়া আমার কাছে আসবেই না। আমার অবশ্য ভালোই হয়েছে তাতে। আর মেয়ে বাবার কোলে বসে বসে, মানে ওর কোলে চেপেই যাবে, মাম্মার কাছে আসবে না। আমার মা আসবে কোলে? আসবে না কি করতে?
এম বাজারে যাবে একটু আমার জিনিস দেখতে।
ও চয়েসফুল কিছু নেই এখানে। কি সুন্দর বাবার গলা ধরে ঘাড়ের ওপরে মাথাটা রেখে দেখছে।
তুমি একটা বাবাকে হামি দাও, দেবে না তো। আমার না গ্লাস ওভেনের বিশাল শখ, মানে ইচ্ছা করছে, কিন্তু গ্লাস ওভেনের থেকে বেশি স্টিলের ওভেনগুলো টেকসই।
মা গাড়ি গাড়ি কই?
আর আমি বুঝতে পারছি না কি করব বলো তো।
আমার তো স্টিলের ওভেনটা বেশি পছন্দ, ভালো লাগে, স্মার্ট লাগে বেশি।
কেন?
এখন দেখাচ্ছি চিনলো কি করে?
হ্যাঁ গাড়ি
ও ওইখানে বলেছে গাড়ি কই আমাদের, আর এইখান থেকে হাত এখানে এসে এই যে হাত দিয়ে দেখো দেখাচ্ছে, ও চিনলো কি করে? হ্যাঁ সত্যি।
বলো আমার ইগলের চোখ।
যাও মাম্মা, মার কাছে যাও, মা তোমাকে নিয়ে যাক গাড়িতে। সোনামা আমার কাছে রয়েছে, আমার কাছে সোনামাকে দিয়ে
হ্যাঁ আমি এতক্ষণ ধরে রেখে ধরে আমি ইয়ে করছি, কেবল এসে নিয়ে ভিডিও করছি।
সোনামার মা কি করছে, সোনামার জন্য কসমেটিক্স কিনছে।
আমি কিছু কসমেটিক্স কিনলাম সোনামার আর আমার, আর মেয়ের জন্য একটা জামা কিনতে চেয়েছিলাম, পেলাম না, সরু ফিতে বাঁধা। দেখো মেয়ে বাবার কাঁধে চড়ে ঘুরছে।
মা কই, মা মা কই, মা মা কই, কই মা?
আমার পেস্টি খাবে? একটা পেস্টি খাবে? সোনামার বাবা গেল একটুখানি এটিএম এ, আর বাবা আসছে মা এক্ষুনি। সোনামার না ঘুম পেয়ে গেছে, আমাদের অনেক দেরি হয়ে গেছে আস্তে আস্তে। আমরা যেই ওভেনের দোকানে গেছিলাম, একটা স্টিলের মানে থ্রি বার্নার ওভেন ভালো লাগছিল, তাছাড়া কিছু ভালো লাগেনি। কিন্তু মানে মানে টু বার্নার নেবো বলে ভেবেছি, আবার সব ডিসিশনের গোলমাল হয়ে গেল। থ্রি বার্নার পছন্দ হচ্ছে, টু বার্নার পছন্দ হচ্ছে না, গ্লাস ওভেন পছন্দ হচ্ছে না, ইচ্ছা গ্লাস ওভেন নেওয়ার। আর আমি অনলাইনে ফ্লিপকার্টে একটা ওভেন দেখেছি, গ্লাস ওভেনই টু বার্নার, তো বেশ ওটা ভালো লেগেছে। এবার বাড়ি কি ডিসিশন নেবো, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর সিদ্ধান্ত নেওয়ার মতন সময় নেই। যদি অনলাইন বাদে দোকান থেকেই নেই তাহলে পরে থ্রি বার্নারের স্টিল ওভেনটা নেবো, তোমার দাদাভাই নিয়ে যাবে এসে। আর যদি মানে টু বার্নারের গ্লাস ওভেন নিই তাহলে পরে অনলাইন থেকেই নেবো, তো সেই জন্য আর কিন্তু নিলাম না। বাবা আসছে মা, বাবা আসছে, দেখো ওই যে এক্ষুনি আসবে। বলো পাপা, ডাকো বাবাকে, ডাকো বাবাকে, ডাকো, বলো বাবা বাবা ডাকো, বলো বাবা বাবা, বলো বাবা বাবা গো বাবা। কত গাড়ি যাচ্ছে। বাবা বাবা তাড়াতাড়ি আছো বলো।
আমরা বেথুয়া বাজারে একটু ঘোরাঘুরি করলাম, টুকটাক যা যা কেনার সেগুলো কিনে নিলাম। এখন এসেছি একটু পাম্পে তেল ভরার জন্য। আর সোনামা জানো তো, গাড়িতে বসে থাকলে গাড়ি যদি চলে কোনো সমস্যা নেই, যখন গাড়ি একটু থামে বা কখনো তেল ভরার জন্য দাঁড়ালাম বা কোনো কিছু কেনাকাটার জন্য দাঁড়ালাম, তো সোনামার কিন্তু মন খারাপ হয়ে যায়, মুড অফ হয়ে যায়, ভাবছে এই বুঝি আমাকে নামিয়ে নেবে এখনই। আর তাই মাঝে মাঝে কান্নাও করে ওঠে। বোঝাতে হয় এই তো মামা এক্ষুনি আমরা বেরিয়ে যাবো, এক্ষুনি গাড়ি চলবে, এরকম করে ওকে বোঝাতে হয়। এই যে পাপা, তুমি কোথায় যাবে?
আমরা ফুচকা খাবো, ফুচকা ফুচকা খাবো, চলো চলো।
ফুচকা খাবে মামা, ফুচকা খাবে।
আমরা এসছি এখন একটুখানি ফুচকা খেয়ে বাড়ি চলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, চলো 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 চলো।
একটু ধোসা, ধোসা তোমার কাছেই যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
চল ফুচকা খাই। হ্যাঁ,
খাও।
ফুচকার দোকানে আসলে ফুচকা খাওয়া তাই তো?
আমরা বাজারে এসে কিছু খাওয়া দাওয়া করিনি, ইচ্ছা ছিল একটু ধোসা খাওয়ার, কারণ ধোসাটা কিন্তু অনেকটাই লাইট আর খুব মানে অত বেশি ঝাল মশলা স্পাইসি তেমন কোনো ব্যাপার থাকে না। তো ধোসার দোকান বন্ধ হয়ে গিয়েছিল যেহেতু রাত হয়ে গেছে, তাই একটুখানি টক ঝাল ফুচকা খেয়ে নিচ্ছি অল্প করে, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। তো চলো।
মাম্মা তাকাও, এ নাও এ নাও, হা করো। ও খাচ্ছে।
তো বাড়িতে চলে এসেছি, আর এই যে মামার জন্য চাল ডাল নিয়ে নিলাম, আর রান্নাঘরে গিয়ে সবজি কেটে মেয়ের খিচুড়িটা বসিয়ে দেবো প্রেশার কুকারে। আর যে ওই গ্যাসের দোকানে গেছিলাম না, সেখান থেকে দেখো এই ইয়েটা নিয়ে এসেছি, কারণ আমাদের রান্নাঘরের গ্যাসেরটা না ভেঙে গেছিলো, তো সেই জন্য এই নতুন আর একটা নিয়ে আসলাম স্টিলের। আর গ্যাসের ব্যাপারটা তো তোমাদের বললামই যে ডিসিশন নেবো, আর একবার অনলাইন ঘেটে নেবো, টু বার্নার না থ্রি বার্নার। থ্রি বার্নার স্টিলের হলে দোকান থেকেই নেবো, আর টু বার্নার গ্যাস মানে যেটা গ্লাস আর কি, গ্লাসগুলো কিন্তু দোকানে মানে গ্লাসেরগুলো ভালোই দাম ছিল, আর ওগুলো কি ভালো কোম্পানি না খারাপ কোম্পানি বুঝতে পারছিলাম না। আর হচ্ছে মানে স্টিলেরগুলো খুবই শক্তপোক্ত, খুবই হার্ডি, যেটা দেখে মনে হলো আমার। আর কি বলে, যদি গ্লাস ওভেনই নেই টু বার্নারে, তাহলে অনলাইন থেকে যেটা আর কি আমার বাজেটের মধ্যে সেটাই নেব, তা না বলো?
অনলাইন অর্ডার করে দাও।
গ্লাস ওভেন যেটা টু বার্নার আছে ওটাই অর্ডার করে দিই, দেখতে আমার ওটা ভালো লাগছে আর কি, লুকটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা অর্ডার করে দাও।
আমরা যখন বাজারে গিয়েছিলাম, মানে বেথুয়াতে যখন গেছিলাম, তার আগে কিন্তু তোমাদের দাদাভাই বাজার করে দিয়ে গেছিলো রাতের রান্নার। তো এখানে তোমাদের দাদাভাই চিকেন এনে দিয়ে গিয়েছিল, আর সেটাই মা কষা রান্না করছে আজকে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে চিকেনটা একদম কষা কষা করে রান্না হবে। বেশিরভাগই আমাদের বাড়িতে কিন্তু একটু ঝোল ঝোল খাওয়া হয়, আর দুটো রান্নার আলাদা আলাদা টেস্ট অবশ্যই, কষাটার আলাদা টেস্ট আর ঝোলটার আলাদা টেস্ট। একদম ঝোলটা গরম গরম ভাতে খুব ভালো লাগে, আর কষা দিয়ে তো রুটি পরোটা ভাত সব কিছুই খুব ভালো লাগে। আর এখানে কিন্তু আজকে রুটিও করা হবে, তার জন্য দেখো আটাও মেখে রেখেছে মা।
তোমাদেরকে একটা সুখবর দিতে, তো সুখবরটা তো বলবোই, সুখবরের আগে তোমাদেরকে দেখাই আজকে সোনামাকে ভালোবেসে সোনামার আপনজনেরা কত খাবার দাবার কত জিনিস আজকে সোনামাকে দিয়েছে। তো প্রথমে তো তোমাদের এর আগে দেখাচ্ছিলামই কত কিছু এটা ওটা সেটা খাবার দাবার, আর এখনো দেখো এখানে পুরো এক বাজার নিয়ে বসেছি। তো সোনামার জন্য কিন্তু দেখো সোনামার একটা সোনামার একটা ঠাম্মি, তারপরে সোনামার দাদুরা এই দেখো এই চকলেটটা পাঠিয়েছে। আর এখানে এক মানে প্যাকেট ফলের ফল রয়েছে যেগুলো সোনামা খায়। এই যে কলা রয়েছে, আপেল রয়েছে, মৌসুম্বি রয়েছে, তো এগুলো সবই সোনামা খায়। তো এত ফল পাঠিয়েছে মামার জন্য। আর সোনামার মামাও এসেছিল সোনামার জন্য, দেখো আরো একটা চকলেট আর আইসক্রিম নিয়ে এসেছে। তো এগুলো পেয়ে ও তো ভীষণ খুশি। আইসক্রিম যা মেয়ে ভালো খায় একটু মুখে দিলে, আর চকলেটের তো সীমাই নেই। তো আর এখানেই না, কালকে যে দিদি ভাইরা এসেছিল সোনামার জন্য কিন্তু দেখো আরো একটা চকলেট নিয়ে এসেছিল। তো আমার ঘরে এখন চকলেটের দোকান হয়ে গেছে। এখনো পর্যন্ত সোনামার ওয়ার্ড্রবে চকলেট এরকম বড় বড় চকলেট বোঝাই রয়েছে। আর দিদি এসেছিল মানে সোনামার পিসিমণি, সোনামার জন্য এ দেখো বিস্কুট নিয়ে এসেছে। আর তো কত খাবার দাবার সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো এই দেখো সোনামার এই যে কোল্ড ড্রিঙ্কস রয়েছে, সোনামার দেখো কত কিছু, সোনামাকে এত ভালোবাসে সবাই। তো এগুলো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সুখবরটা কি তোমাদের বলি, তো সুখবরটা পেয়ে তো আমরা সত্যিই ভীষণ খুশি। সেটা হচ্ছে আমার মাম্মার দাঁত উঠছে। ইয়ে হাততালি,
তুমি দাও, তুমি দাও, হাততালি দাও।
তুমি হাততালি দাও মা, হাততালি।
তোমার দাঁত হচ্ছে দেখি।
ওরে বাবা কি খুশি আমার মাম্মা।
হ্যাঁ, তো মাম্মার দাঁত উঠছে, এটা আমি বেশ কিছুদিন আগেই বুঝেছি। তোমার দাদা ভাইকে আমি বলেছিলাম, ও অতটা বিশ্বাস করেনি, কারণ দুটো মানে ওপরে দাঁত উঠছে মাম্মার আগে, মাড়ির ওপরে মানে যেটা দাঁত উঠছে সেটা একটু হালকা উঁচু উঁচু হয়ে আছে আর একটু সাদা সাদা হয়ে আছে, সেটা আমি দেখেছিলাম। তো আজকে আমি ফাইনালি ওকে খাবার খাওয়াতে গিয়ে হাত দিয়ে ফিল করলাম, যেটা নর্মাল মাড়ি দাঁত নেই সেগুলো প্লেন, আর যেটা দাঁত উঠছে সেটা খোঁচা খোঁচা বাজছে আর শক্ত, খোঁচা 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 একটা গুড়ি গুড়ি বাজছে, বুঝেছো? তাতেই বুঝলাম ওটা দাঁত উঠছে আর সাদা সাদা হয়ে গেছে।
দেখো দেখো
ওপরের ডান সাইডের দাঁতটা উঠছে আমার মাম্মার।
তাই মাম্মা?
দেখি, হাঁ করো, দাঁত দেখি, দাঁত দেখি।
দাঁত দেখি তো আমার মামার দাঁত দেখি তো, দাঁত দেখাবো না?
দেখাবে না, দেখাবে না।
দেখাবে না,
ও মামা, তোমাকে দেখো তো, তোমার মামা, দাদু, ঠাম্মি, পিসিমণি সবাই এত খাবার দিয়েছে, তুমি thank you বলবে না?
বলো,
সবাইকে thank you বলো তো মাম্মার তরফ থেকে সবাইকে thank you, তাই তো মাম্মা? এ সবাইকে একটা হামি দিয়ে দাও তো।
তাহলে একটা, তাহলে একটা হামি দিয়ে দাও সবাইকে। এই যে ফোনের, ফোনের মধ্যে দিয়ে দাও।
ফোনে দাও,
ওরে বাবা।
বাবা, ফোনের মধ্যে কিন্তু সবাইকে হামি দিয়ে দিয়েছে। সবাইকে বাই করো মামা, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা টাটা, বাই বাই।
একটু বাই করে দাও। ফোনে ফোনে।
রাত্রি হয়ে গেছে অনেকটা, আর সোনামাকে খাবার খাওয়ানোর পরে কিন্তু এই যে আমি বিছানাটা করে নিলাম। আর বাবা এসেছিল সোনামাকে নেওয়ার জন্য, বললো যে তুমি খেয়ে আসো। তো আমি ভাবলাম যে আমি খাওয়ার আগে মেয়েকে ঘুম পাড়াই। হ্যাঁ আমি তো ঘুম পাড়াবো, দাঁড়াও, হ্যাঁ আমি নিচ্ছি। এই যে আমি বিছানাটা করে নিয়েছি, মেয়ের ঘুম পেয়ে গেছে, চলো আমি ঘুমটা পাড়িয়ে দিই। আর এই দেখো আমাদের আজকে ডিনার মেনু রয়েছে কিন্তু গরম গরম রুটি, আর তার সঙ্গে রয়েছে চিকেন কষা, আর গরম ভাতও আছে।